ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে। কুঞ্জদা, আমি কি করলে ঠিক হতো? শ্রী ঠাকুর, যে কোনো মানুষের দৃষ্টিভঙ্গি যতই ভ্রান্ত বা নির্ভুল হোক না কেন, অদ্যপান্ত ধৈর্য ও শ্রদ্ধা সহকারে তা তোমার শোনা, বোঝা ও জানা উচিত। প্রত্যেক পক্ষকে এই সুযোগ পূর্ণমাত্রায় দিতে হয়। উভয় পক্ষের বক্তব্য তুমি যদি খুব ভালো করে শোনো এবং আনুষঙ্গিক সাক্ষ্য প্রমাণ সহ বাস্তব তথ্য নির্ধারণ করতে পারো, তখনই তুমি একটা সামঞ্জস্য সিদ্ধান্ত করতে পারো। কিন্তু শুধু একটা সামঞ্জস্য সিদ্ধান্ত করতে পারলেই হবে না, উভয়ের মনে এমনতর আস্থা উৎপাদন করা চাই যে তুমি নিরপেক্ষ এবং উভয়েরই মঙ্গলাকাঙ্ক্ষী। তাহলে তোমার সিদ্ধান্ত গ্রহণীয় হবে তাদের কাছে। তাদের প্রত্যেকে এতখানি প্রীতি থাকা চাই তোমার উপর যে তাদের কেউ যদি মনে করে যে তুমি যে সিদ্ধান্ত করলে তাতে তার ব্যক্তিগত স্বার্থের কথাঞ্চিত হানি হলো, তাহলেও সে তা হাসি মুখে মেনে নিতে পারে তোমার খুশির দিকে চেয়ে। তাই বাইরে থেকে কেউ উপযাচক হয়ে মধ্যস্থতা করতে যাওয়া সবচাইতে ভালো হয় যদি সংশ্লিষ্ট পক্ষদ্বয় একমত হয়ে কাউকে মধ্যস্থ নির্বাচন করে এবং তেমনতর ক্ষেত্রেও নির্বাচিত মধ্যস্থ নিজে কোনো সিদ্ধান্ত না করে উভয় পক্ষের স্বতঃস্বেচ্ছ ত্যাগ প্রবণতা, শুভবুদ্ধি ও মিলনাকাঙ্ক্ষাকে উদ্বুদ্ধ করে যদি তাদের দিয়ে সামঞ্জস্য করিয়ে নেয় তাহলে আরও ভালো হয়। এর ফলে এমনও হতে পারে যে এক পক্ষ হয়তো উদারতা বশে স্বেচ্ছায় আরও এক পক্ষকে অনেকখানি দিতে প্রস্তুত, কিন্তু অপর পক্ষ হয়তো বলছে না, আমি যদি অতখানি নিই তাহলে তোমার প্রতি অবিচার করা হবে, তা আমি নেব না, এইটুকু হলেই আমি খুশি। তখন শুধু বিবাদ, বিরোধ ও স্বার্থদ্বন্দ্ব মেটে না, পারস্পরিক সম্প্রীতির প্রতিষ্ঠা হয়। মধ্যস্থতা কাজ বড় কঠিন কাজ। মানুষের সঙ্গে মানুষের সাধারণত বিবাদ বাঁধে উগ্র প্রবৃত্তির কার্যকারিতায়। মধ্যস্থ যে হবে তার ওই ভাবভূমিটা বদলে দেবার ক্ষমতা চাই। সে হবে মহৎ প্রবৃত্তির উদ্যোতক। মহৎ প্রবৃত্তি অল্প বিস্তর প্রত্যেকের ভিতরে সুপ্ত আছে, সেইটি উস্কিয়ে তোলা চাই। আবার হীন প্রবৃত্তির রকমারি অভিব্যক্তি আছে। একজন হয়তো আরেকজনকে খাটো করতে চায়, সেই প্রবৃত্তি উস্কে দিয়ে তাকে দিয়ে এমন করানো যায় যে সে তখন লোকের সামনে প্রদর্শন করতে ব্যস্ত হয়ে পড়ে যে সে ওই লোকটির থেকে অনেক বেশি মহৎ, উদার ও ত্যাগী। তার কাছে সে কোনো দিকেই দাঁড়াতে পারে না। নিজের প্রবৃত্তিগুলিকে যে চেনে ও আধিপত্যের সঙ্গে পরিচালনা করতে পারে, অন্যের প্রবৃত্তিগুলিকেও নিয়ন্ত্রণ করে সে সাময়িকভাবে ঈপ্সিত কাজ করিয়ে নিতে পারে। সাময়িকভাবে বলছি এই জন্য যে মানুষ নিজে থেকেই যদি আগ্রহশীল না হয় তবে প্রবোধনার সাহায্য তাকে বরাবরের জন্য সৎ চলনশীল করে তোলা যায় না। সেই জন্য মানুষের ভালো করতে গেলে চাই ইষ্টে অটুট নিষ্ঠা সম্পন্ন হওয়া ও মানুষকেও তাই করে তোলা। ইষ্টে যে অটুট নিষ্ঠা সম্পন্ন নয়, যার আত্মনিয়ন্ত্রণ নাই, ব্যক্তিত্ব যার গড়ে ওঠেনি, তাকে দিয়ে মানুষের কোনো মহৎ কল্যাণ হতে পারে বলে আমার মনে হয় না। কারণ যে নিজের প্রবৃত্তির গায়ে হাত দেয়নি সে অন্যের প্রবৃত্তির গায়ে হাত দিতে পারে না। এরপর শ্রী ঠাকুর ওখান থেকে উঠে গিয়ে খেপুদার বারান্দায় বসলেন। তার বিশ্রামের প্রয়োজন বুঝে উপস্থিত জনতা তাকে আর অনুসরণ করলেন না। একটি মা এসে শ্রী ঠাকুরকে বললেন, আমার একটু গোপন কথা আছে। শ্রী ঠাকুর বললেন, প্যারিদা বললেন, ঠাকুর সকাল থেকে তো কথা বলছেন, শরীর ভালো না, এখন একটু বিশ্রাম নিতে দেন, পরে আপনার কথা বলবেন। আবার ঠাকুরকে না বলে গোসাইদা, কিশোরীদা, কেষ্টদা বা সুশীলদা এদের কারোর কাছে বললেও তো হয়, তারা নিজেরাই হয়তো আপনাকে যা বলার বলতে পারবেন। আর তা যদি নাও পারেন ঠাকুরের কাছে শুনে আপনাকে বলে দেবেন। মাটি বললেন, আমার যা কথা তা ঠাকুরের কাছে ছাড়া আর কারো কাছে বলা যাবে না। এখন যা হয় ঠাকুর যখন শুনতে পারেন তখনই তার কাছে বলবো। শ্রী ঠাকুর সস্নেহে বললেন, তুই বল, আমি একটু হাঁপ ছাড়েনি, তারপর শুনবো নে। আজকাল শরীরটা ভালো না, অল্পতেই যেন ক্লান্ত হয়ে পড়ি। এরপর শ্রী ঠাকুর একবার তামাক খেলেন। তামাক খাওয়ার পর মাটিকে বললেন, কি কবি, তাড়াতাড়ি কয়ে ফেল। মাটি নিরালায় নিজের কথা বলতে লাগলেন। শ্রী ঠাকুর ঘুম থেকে উঠে বিকালে মাতৃমন্দিরের সামনে বারান্দায় এসে বসেছেন। লোকজন অনেকেই জড়ো হয়েছেন। সুরেন্দা, কেউ যদি এক কথায় জানতে চায় সৎসঙ্গ আন্দোলনের উদ্দেশ্য কি, তাহলে কি বলা যায়? শ্রী ঠাকুর, সে তো তোরাই জানিস। সুরেন্দা, তাহলে আপনার মুখে শুনতে ইচ্ছা করে। সুরেন্দা, তাহলেও আপনার মুখে শুনতে ইচ্ছা করে। শ্রী ঠাকুর, সৎসঙ্গ কথার মধ্যে সৎসঙ্গের উদ্দেশ্য নিহিত আছে। সৎ এসেছে অস ধাতু থেকে, আর অস ধাতুর মধ্যে আছে সত্তা, অস্তিত্ব, বিদ্যমানতা। আর সঙ্গ এসেছে সনজ ধাতু থেকে, সনজ ধাতুর মধ্যে আসছে আসক্তি, অনুরাগ, মিলন ইত্যাদি। তাই সৎসঙ্গের উদ্দেশ্য হলো সত্যানুরাগী হওয়া, তা নিজের ও পরের। সত্যানুরাগী হতে গেলে সব সত্তার মূল উৎস যে পরম সত্য, যার মূর্ত বিগ্রহ জীবন্ত সদ্গুরু, তাতে অনুরক্ত হতে হবে। তখনই আসবে সবার সত্তার প্রতি অনুরাগ, তখনই আমরা সবারই সত্তা পোষণ হয়ে উঠব। প্রবৃত্তি আসক্তি সত্তা পোষণায় ব্যাঘাত জন্মাতে পারবে না। এছাড়া কোনো অস্তিত্ব আর কি চাইবার আছে? তাই প্রতিটি সত্তার শাশ্বত চাহিদা যা সৎসঙ্গের চাহিদা তাই, এটা বুঝতে কারোর কোনো কষ্ট হবার কথা নয়। প্রত্যেকে নিজের দিকে চাইলেই এটা বুঝতে পারে। সতীশদা, শোনা যায় ঋষি ভরদ্বাজ ইন্দ্রালয়ে উপস্থিত হয়ে ইন্দ্রের কাছে আয়ুর্বেদাশাস্ত্র অধ্যয়ন করে এবং আয়ুর্বেদা শাস্ত্র অধ্যয়ন করে মর্তলোকে ফিরে এসে ঋষিদের মধ্যে আয়ুর্বেদদের জ্ঞান প্রচার করেন। তা যদি সত্যি হয় তাহলে কি আমরা ধরে নিতে পারি যে ভরদ্বাজ গোত্রধারী যারা, বিশেষত ভরদ্বাজ গোত্রধারী ব্রাহ্মণ যারা, তাদের চিকিৎসা শাস্ত্রে নৈপুণ্য লাভ করবার সম্ভাবনা বেশি? শ্রী ঠাকুর, কথাটা যুক্তিযুক্ত, তবে বংশ পরম্পরায় অনুশীলন না থাকলে সহজাত সংস্কারে মরচে ধরে আসে। সতীশদা, ডাক্তারি চর্চা আমি তো নতুন করে করছি। আমার বংশে এর আগে বিশেষ কোনো উল্লেখযোগ্য চর্চা এই বিষয়ে হয়নি, কিন্তু আমার তো ডাক্তারি এত ভালো লাগে যে মনে হয় এই যে আমার জন্মগত জিনিস। আমার ভিতর এই অনুরাগ জাগলো কি করে? তাহলে কি বুঝতে হবে আমার রক্তের ভিতর এই জিনিসটি ছিল? আবার ডাক্তারি যদি না পড়তাম তাহলে হয়তো বুঝতে পারতাম না ডাক্তারি আমার কাছে এত প্রিয় জিনিস। অন্য কিছু নিয়ে থাকলে তা হয়তো এমনতর ভালো লাগতো এবং তখন সেইটাকে হয়তো মনে করতাম আমার জন্মগত চাহিদা। সত্যি বুঝতে পারি না কোনটা আমাদের সংস্কারগত জিনিস, কোনটা আমাদের সংস্কারগত নয়। এটা বোঝার কি কোনো সহজ পথ আছে? শ্রীশ্রীঠাকুর, এক একজনের দেহ ও মনের এক একটা ধরন ও গঠন থাকে। সেই ধরন ও গঠনের উপযোগী নানা কাজে থাকতে পারে। তার যে কোনো একটা কাজ যদি পায় তাহলে তার ভালো লাগে, মনে হয় এই কাজ আমার প্রকৃতিগত কাজ। একটা মানুষ হয়তো স্বভাবতই অনুসন্ধিৎসু, সে যদি এমন কোনো কাজ পায় যা নিতান্ত গতানুগতিক, যার মধ্যে অনুসন্ধিৎসা ও বুদ্ধিবৃত্তি প্রয়োগের অবকাশ নেই, তাহলে কিন্তু তার ভালো লাগবে না, যন্ত্রণাদায়ক মনে হবে। আবার ওই একই লোক হয়তো ডাক্তারি, ওকালতি, গবেষণা, নেতৃত্ব, শিক্ষকতা বা স্বাধীন ব্যবসায়ী, এর যে কোনো লাইনে কৃতকার্য হবার মতো ক্ষমতা রাখে, কারণ তার জন্য দেহ, মন ও অভ্যাসের যে মূলধন প্রয়োজন তা তার আছে। তাই আমার মনে হয় যার যে ধরন সঙ্গে সঙ্গতি যে কোনো ব্যক্তি হলেই চলে। তোমার পূর্বপুরুষ ধরো কৃষি করেছেন এবং কৃষি করতেই তাদের ভিতর অনুসন্ধিৎসা সেবা বুদ্ধি জাগরণ হয়েছে, গুণস্বরূপ তুমি পেয়েছো সেইটে। এখন যে কেবল কৃষির বেলাতেই সেইটে সীমাবদ্ধ থাকবে, অন্য কোনো কাজে তা তুমি প্রয়োগ করতে পারবে না, তার কোনো মানে নেই। যারা মনে করে বর্ণধর্মের মধ্যে কোনো স্থিতিস্থাপকতা নেই, নিত্য নতুন বিকাশের সম্ভাবনা নেই, তারা কিন্তু ভুল করে। তবে সমাজ সংস্থিতির জন্য, বেকারত্বের নিরসনের জন্য আর্যরা বৃত্তিহরণ পছন্দ করতেন না। প্রত্যেকে তার বর্ণোচিত কর্মের দ্বারা জীবিকা আহরণ করবেন এবং তার যদি বিশেষ কোনো গুণাপনা থাকে তার সাহায্যে তিনি সমাজের আরও দশ জনের বিনামূল্যে সেবা দেবেন। এই ছিল বিধান। এর ফলে সামাজিক কাঠামো ও ব্যক্তিগত প্রতিভার বিকাশ দুই অব্যাহত থাকত। আজকাল আমরা ব্যক্তি স্বাতন্ত্র্যের প্রাধান্য দিয়ে যে সামাজিক বিন্যাস এবং সমাজ শৃঙ্খলাকে বিদায় দিতে বসেছি, কিন্তু তাতে ব্যক্তির বিকাশের পক্ষে ক্ষতি হচ্ছে সব থেকে বেশি। কতিপয় বিশেষ প্রতিভা সম্পন্ন ব্যক্তিকে নিয়েই সমাজ নয়, প্রত্যেকটি ব্যষ্টি সমাজ দেহের অঙ্গ প্রত্যঙ্গ বিশেষ এবং তাদের প্রত্যেকে নিরাপত্তার প্রতি লক্ষ্য রেখে চলতে হবে, যাতে প্রত্যেকে তার বৈশিষ্ট্যানুগ সেবায় সমাজকে পুষ্ট করে নিজের অস্তিত্বকে অব্যাহত রাখতে পারে। তাই সমাজের বাঁধন এমন করে আলগা করা ভালো নয় যাতে আপামর সাধারণের জীবিকা ও বৃত্তি বিপর্যস্ত হতে পারে। বর্ণানুগ বৃত্তি ও জীবিকার বিধান যে আমাদের ছিল সে খুব ভালোই ছিল। অবশ্য আজকাল অনেক ওলট পালট হয়ে গেছে, কিন্তু তাও সহজাত সংস্কার অনুযায়ী বৃত্তি নির্বাচন সম্বন্ধে কারো আপত্তির কারণ থাকতে পারে না। আর ঋষি অনুশাসন সমাজ শাসন মেনে নিতে যদি আমাদের ঘোরতর আপত্তি থাকে, তাহলে হয়তো দেখবে তজ্জনিত অসামঞ্জস্যের নিরাকরণ কল্পে রাষ্ট্রকে তখন নিত্য নতুন এত আইন প্রণয়ন করতে হবে যে সেগুলি মেনে চলতে গিয়ে ব্যক্তি আরও ব্যক্তিগত জীবনের স্বাতন্ত্র্য বা স্বাচ্ছন্দ্য মমর্ম উপভোগ করতে পারবে না। রাশিয়ার কথা যা শুনি তা যদি সত্য হয়, তাহলে তো মনে হয় সেখানে প্রতিটি মানুষই রাষ্ট্রের দাস। পেটের ভাতের জন্য রাষ্ট্রের জাঁতাকলে বাধা পড়ে গেছে প্রত্যেকেই। তাদের আর নড়াচড়ার জো নেই। তারা এই কথাটা বলতে পারে না যে সুখের চাইতে স্বাস্থ্য ভালো, আমরা আফসোস করব সেও ভালো, আমাদের একটু ছেড়ে দে, আমরা একটু নিজেদের মতো চলি। পেটের নিরাপত্তার জন্য রাষ্ট্রের কাছে যারা এইভাবে বন্ধক রাখলো নিজেদের, তার চাইতে যদি সমাজের দশ জনের মিলে স্বাধীনভাবে সাধ্যমতো পরিশ্রম ও পারস্পরিক সহযোগিতা করার সংকল্প নিয়ে অগ্রসর হতো, তাহলে কি তাদের দুটো পেটের ভাত জুটত না? আমি সব ব্যাপার বুঝি না, আদার ব্যাপারই জাহাজের খবর দিয়ে কাম কি, তবে মনে যেটা ঠেকে তা নিয়ে পাচাল পড়ি। সতীশদা, এসব অতি মূল্যবান কথা। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।